আমি বলি মানুষের অধিকার ভ্যানিশ হলে আপনারাও কিন্তু ভ্যানিশ হয়ে যাবেন, এইটুকু মাথায় রাখবেন। সবাই নিজের নামটা দয়া করে তুলবেন, তাতে একটু কষ্ট হলে হবে, কিন্তু নিজের অধিকার রক্ষার লড়াই এটা। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই বাঁচতে হবে। আমরাও আইনের সাহায্য নিচ্ছি, আগামীকাল কোর্ট খুলবে, আমরাও আইনে যাব। এত মানুষের মৃত্যু, এত মানুষকে যেভাবে হ্যারাস করেছে তার বিরুদ্ধে, এবং প্রয়োজন পড়লে আমি নিজেও পারমিশন চাইবো, দরকার হলে আমিও সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে আমি প্লিড করব, আমি মানুষের হয়ে কথা বলবো।
মানে ভাবুন, রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসে এসআইআরটাকে বলছেন যে এ লড়াই বাঁচার লড়াই। এটা মানুষের বাঁচার লড়াই না, এটা এই লড়াই আপনার হয়তো বাঁচার লড়াই হতে পারে, তৃণমূল কংগ্রেসের বাঁচার লড়াই হতে পারে। সামনের স্টেজে ছোট ছোট স্কুলের বাচ্চাদেরকে বসিয়ে বোঝাচ্ছেন যে এ লড়াই বাঁচার লড়াই, এসআইআর এর নাম। ভাই কি হচ্ছে, আমি কি হচ্ছে এটা বলে আমি হতাশ হয়ে বসে থাকার মতো কিছু হয়নি, কারণ সত্যি আমি মানে কি আর হতাশা আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমি নিজের স্বচক্ষে দেখতে পাচ্ছি যে এই রাজ্য সরকারের আন্ডারে রাজ্যের হিতে বা রাজ্যের সরকারি কর্মচারীদের হিতে কোনো কোনো কাজ নেই, কোনো কাজই নেই এই সরকারের। এই সরকার শুধু কেন্দ্র সরকার যা যা করবে তাকে কিভাবে আমরা মানবো না, তার সাথে কিভাবে আমরা ঝগড়া করব, আমি সারাদিন কি করে পলিটিক্স করব, এই ধান্দাতেই থেকে যান। এবার বলবেন যে কেন ভাই বলছো, তো আমি আপনাদেরকে জানিয়ে দিই যে প্রথম তো হচ্ছে যে অত্যন্ত সুখবর হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য, আর অত্যন্ত দুঃখের খবর হচ্ছে আমাদের রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য, যারা প্রতিটা মুহূর্তে ভাববে যে কাশ যদি bjp র গভর্নমেন্ট থাকতো বা ডাবল ইঞ্জিনের গভর্নমেন্ট থাকতো, তাহলে আমাদের রাজ্য হয়তো এইটথ পে কমিশন গঠন করতো। এইটথ পে কমিশন কেন্দ্র সরকারের দিক থেকে যেটা গঠন করা অলরেডি হয়ে গেছে, ওটার ইমপ্লিমেন্টেশন কবে হবে, ওটার স্টার্টিং ডেট এক্সাক্ট কবে হবে, সেটা ডিটেলস আজকে আমি আপনাদেরকে জানাবো, কারণ এটা কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য অত্যন্ত সুখবর। যেমনটা কি আসামের আসাম রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর, কারণ আসাম স্টেট প্রথম হয়েছে যা কেন্দ্র সরকারের পরপরই এই এক এমন রাজ্য যা এইটথ পে কমিশন গঠন করে ফেলেছে এবং যেটাকে নিয়ে হেমন্ত বিশ্ব শর্মা জানিয়ে দিয়েছেন। মানে এর রেজাল্ট কি হতে পারে? রেজাল্ট এটা এটা হতে পারে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হওয়ার আগে, টাকা পাওয়ার আগে, ইমপ্লিমেন্ট হওয়ার আগে আসাম রাজ্যের সরকারি কর্মচারীরা টাকা পেয়ে যাবে। মানে ভাবতে পারছেন, এটা হচ্ছে কাজ। আর আমাদের রাজ্য সরকার কাজ পান না, আমাদের রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাওয়ার প্ল্যানিং করছেন যে আবার আমি রাজ্যের রাজকোষ কিভাবে ধ্বংস করব। আমি তো বলছি কপিল সিব্বলকে এত টাকা না দিয়ে আপনি নিজের পকেটে ভরে নিতে পারেন, আপনি অ্যাডভোকেট তো, যান হিয়ারিং করুন। মানে আমি কি বলবো, মানে এর থেকে আর কি, মানে আমার তো কিছু বলার নেই, কারণ এটাকে নিয়েও আবার সুপ্রিম কোর্টে যাওয়ার প্ল্যানিং করছে। তো আমি এই বিষয়ে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে কেন্দ্রীয় সরকারের দিক থেকে একটি বড় খবর, সেটা হচ্ছে ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশে অলরেডি নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার অ্যানাউন্স করে দিয়েছিল এইট পে কমিশনকে নিয়ে, যেটা লাস্ট মানে এন্ড হয়ে গেছে, সেভেন্থ পে কমিশনের লাস্ট এন্ড হয়ে গেছে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এইট পে কমিশন অনুযায়ী বেতন বৃদ্ধি হওয়ার কথা, যেটা কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং যারা পেনশন ভোগী তাদের জন্য অত্যন্ত সুখবর। কারণ এইবার যেভাবে বেতন বৃদ্ধি হতে চলেছে যা সত্যি ম্যাজিক করতে পারে, মানে একদমই ম্যাজিক করতে পারে আপনারা বলতে পারেন। অলরেডি আঠাশ অক্টোবর কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে, যেটা কি হচ্ছে টার্মস অফ রেফারেন্স অর্থাৎ টিওআর এর দিক থেকে অনুমোদন পাওয়া হয়ে গেছে। এখন কোয়েশ্চেনটা হচ্ছে যে আমরা বুঝলাম যে এইট পে কমিশন গঠন করা হয়ে গেছে, এটা একটা অটোমেটিক সুইচ না যে আমি জাস্ট একটা সুইচ টিপলাম আর সমস্ত বেতন সঙ্গে সঙ্গে স্ল্যাব ঘুরে গেল, লেভেল ওয়ান লেভেল টু এভাবে ভাগ করা থাকে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের লেভেল থাকে এক একটা, তো ওগুলোকে রিস্ট্রাকচারিং করতে এটা একটা টাইম টেকেন প্রসেস, তো এটা ইমপ্লিমেন্ট হতে টাইম লাগতে পারে। কিন্তু আপনারা বলবেন যে তাহলে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কি বেতন বৃদ্ধি হবে? তো আমার অ্যান্সার হচ্ছে যে একদম বেতন বৃদ্ধি হবে, কারণ এখানে দুটো ডেট দেখতে হবে, একটা হচ্ছে এফেক্টিভ ডেট আর একটা হচ্ছে ইমপ্লিমেন্টেশন ডেট। এখানে এফেক্টিভ ডেট কিন্তু হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ যত যেটা মানে ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী যাই বেতন বৃদ্ধি হবে সেটার এফেক্টিভ হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। ইমপ্লিমেন্ট হতে লাগুক না ছ মাস, এক বছর, দু বছর, টাকা আপনারা একবারে পাবেন, সেটাকে বলা হচ্ছে এরিয়ার আপনারা একভাবে পাবেন, এক এক একবারে পাবেন, যেটা হচ্ছে আনপেড স্যালারি। আমি ডিটেলস ভেঙে দেবো, আপনারা গুলিয়ে যাবেন না, আমি একদম ডিটেলস জানাবো। প্রথম তো জানিয়ে দিই যে এই যে এইট পে কমিশন গঠন করা হয়েছে, এটা দশ বছর অন্তর অন্তর আমাদের দেশে গঠন করা হয়, যার মাধ্যমে বিভিন্ন ফ্যাক্টর দেখা হয়, সামাজিক ফ্যাক্টর দেখা হয়, ইনফ্লেশন রেট দেখা হয়, যে আপনাদের জীবন যাপন করতে যা খরচা হচ্ছে সেই অনুযায়ী কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা যাতে নিজেদের বেসিক স্যালারি বৃদ্ধি পায়, রিয়েল ইনকাম ইমপ্রুভ করা হয়, মানে এই সমস্ত ফ্যাক্টরকে দেখে বেতন বৃদ্ধি করা হয়। এখন দেখুন, ডিএ যেভাবে কেন্দ্রীয় সরকার বাড়ায়, আমাদের রাজ্য সরকার তো ডিএ দেয় না, যদিও বিরাট বড় ধাক্কা আসতে চলেছে। খবরটি ডিটেলসে যাওয়ার আগে আমি আরেকটি বড় ইনফরমেশন দিয়ে দিই আপনাদেরকে, যে জানুয়ারি মাসেই আপনারা দেখতে পাবেন রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর হতে পারে যে ডিএ মামলার যেটা কমপ্লিট হয়ে গেছে সেটার অর্ডার আসা বাকি আছে, সেই অর্ডার কিন্তু এই মাসেই আসতে পারে, এমনটাই দাবি করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কারণ প্রত্যেকটা কাজের একটা টাইম পিরিয়ড থাকে, তিন মাস অলরেডি হয়ে গেছে, শুনানি কমপ্লিট সেপ্টেম্বর মাসে হয়ে গেছে। সুতরাং আমরা এক্সপেকটেশন রাখছি যে জানুয়ারি মাসে কিন্তু রাজ্য সরকার বড় ধাক্কা খেতে চলেছে আর রাজ্য সরকারের কর্মচারীরা সুখবর পেতে চলেছে। এবার আমি আসি একটু ফিটমেন্ট ফ্যাক্টরের দিকে, যেটা আমি আপনাদেরকে বললাম যে এইট পে কমিশন গঠন হলো, গঠন হওয়ার পর যেটা হয় সেটা হচ্ছে কমিশনের সুপারিশ জমা দেওয়া হয়, যেটা কি এখনো জমা দেওয়া হয়নি, জমা দেওয়া হয় সরকারের কাছে, সরকার সেটাকে গ্যাজেট হিসেবে বিজ্ঞপ্তি সামনে আনে। এবার এখানে বৃদ্ধি কি করে হয়, একদম ডিরেক্টলি বলতে পারি আমি, সিপিসি সদস্যদের প্রস্তাবিত ফিটমেন্ট ফ্যাক্টরের ভিত্তিতে। তো এই ফিটমেন্ট ফ্যাক্টরটা কি? ফিটমেন্ট ফ্যাক্টর হচ্ছে এমন একটা মাল্টিপ্লায়ার যেটা বেসিক স্যালারির সাথে মাল্টিপ্লাই করা হয় এবং আপনাদের সেই অনুযায়ী স্যালারি বৃদ্ধি পায়। আমি খুব সিম্পল এক্সাম্পল আপনাদেরকে দিয়ে বুঝিয়ে দিতে পারবো। সেভেন্থ পে কমিশনের ক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন। তো ওল্ড বেসিক স্যালারি ধরুন যেটা সাত হাজার ছিল সেটাকে মাল্টিপ্লাই করা হয়েছিল টু পয়েন্ট ফাইভ সেভেন এর সঙ্গে এবং তারপরেই এসেছিল আঠেরো হাজার টাকা, যেটা কি সেভেন্থ পে কমিশনের টাইমে বৃদ্ধি পেয়েছিল, আর সেটাই হচ্ছে নতুন বেসিক অর্থাৎ নিউ বেসিক। সেম ভাবে সেভেন্থ পে কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর যা আছে, এবার আপনাদের মাথায় কোয়েশ্চেন আসতে পারে না যে ফিটমেন্ট ফ্যাক্টর যা আছে তাহলে সেটা তো কমও হতে পারে বা বেশি হবে। তো দেখুন এটার কোনো রকম ল নেই বা এটা সরকারের মানে দায়বদ্ধ না যে ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধিই হবে, কিন্তু আমরা সাধারণত বুঝতে পারি যে দেখুন ইনফ্লেশন রেট তো কোনোদিন কমতে পারে না, যত দিন যাচ্ছে দাম জিনিসের বাড়তে থাকছে, তো সেক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টর কখনোই আগে যাচ্ছিল তার থেকে কমবে না, তার থেকে বাড়বেই। আর এই বিষয়ে গভর্নমেন্ট কিন্তু খুব ভালোভাবেই জানে যে সরকারি কর্মচারীদের জন্য আমাদেরকে ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধি করতে হবে। বেশ কিছু বিশেষজ্ঞদের মতে ধরা হচ্ছে যে fitment factor two point one five হতে পারে। আমি একটু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিই। এটা বলা হচ্ছে যে ওয়ান পয়েন্ট এইট থ্রি থেকে থ্রি পয়েন্ট জিরো পর্যন্ত ফিটমেন্ট ফ্যাক্টর হতে পারে। এখানে সাপোজ আমি একটা স্ট্যান্ডার্ড ধরলাম যে টু পয়েন্ট ওয়ান ফাইভ যদি ফিটমেন্ট ফ্যাক্টর হয়, তাহলে এখনকার বেসিক স্যালারি অর্থাৎ ওল্ড বেসিক স্যালারি যদি আঠারো হাজার টাকা হয়ে থাকে, সেটার সঙ্গে মাল্টিপ্লাই করবো আমি টু পয়েন্ট ওয়ান ফাইভ কে এবং সেখানেই চলে আসবে আটত্রিশ হাজার সাতশো। আমি কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর কম ধরলাম, আগে ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন, এর থেকে বাড়বে কমবে না। তাও আমি আপনাদেরকে কমিয়ে ফিটমেন্ট ফ্যাক্টর মাল্টিপ্লাই করে দেখিয়ে দিলাম যে বেসিক স্যালারি, এটার সঙ্গে ডিএ বা অন্যান্য কিছু যোগ হচ্ছে না, বেসিক স্যালারি হতে চলেছে আটত্রিশ হাজার সাতশো। এটা নিজের মধ্যেই একটা বিরাট বড় ব্যাপার। এবার আপনাদের মাইন্ডে কোয়েশ্চেন আসবে যে তাহলে এরিয়ারকে নিয়ে কি বলা হচ্ছে। প্রথম তো ক্লিয়ার করে দিই যে বেতন কবে বাড়বে, এটা বেসিক কোয়েশ্চেন, বেতন কবে বাড়বে। তো বেতন বাড়ার চান্সেস কিন্তু রয়েছে দু হাজার সাতাশের শেষে অথবা দু হাজার আঠাশের আগে। একদম সিম্পল ভাষায় কেন এত টাইম লাগছে? কারণ মিনিমাম একটা টাইম লাগে। এক তো হচ্ছে যে কমিশন ফরমেশন করা হয়, তারপর সেটা ডেটা কালেকশন হয়, ডেটা কালেক্ট করার পর রিপোর্ট তৈরি করা হয়, রিপোর্ট তৈরি করার পর সেটাকে ক্যাবিনেটে অ্যাপ্রুভ করতে হয়, ক্যাবিনেটে অ্যাপ্রুভ হওয়ার পর সফটওয়্যার এবং পে রোলকে রিস্ট্রাকচারিং করতে হয়, আর প্রত্যেকটা কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ভাগ থাকে, তো সেই রিস্ট্রাকচারিং করতে একটা টাইম লাগে, এটা অটোমেটিক হতে পারে না। তো সেই কারণে টাইমটা লাগতে চলেছে দু হাজার সাতাশের এন্ড অথবা দু হাজার আঠাশের স্টার্টিং এ। আবার নেক্সট কোয়েশ্চেন আপনাদের আসবে, তাহলে আপনি বললেন এফেক্টিভ ডেট ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ, তার টাকা কবে বাড়বে? তো এটার খুব সিম্পল অ্যান্সার হচ্ছে যে এরিয়ার, যেটাকে বলা হচ্ছে আনপেড স্যালারি হিসেবে আপনারা এরিয়ার পেতে চলেছেন। কেমন করে পেতে চলেছেন? সাপোজ খুব সিম্পল এক্সাম্পল আমি দিলাম যে ধরুন কোনো কেন্দ্রীয় সরকারের কর্মচারীর বেতন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার এবং সেটা নিউ এইট পে কমিশন অনুযায়ী বেতনটি বৃদ্ধি পেল, বৃদ্ধি পেয়ে পঁয়তাল্লিশ হাজারটি হয়ে গেল পঞ্চাশ হাজার, বেসিক স্যালারির কথা বলছি আমি। তাহলে এখানে ডিফারেন্সটা আসছে পাঁচ হাজারের। এবার ধরুন ইমপ্লিমেন্ট হতে, অর্থাৎ বেতন বৃদ্ধিটা ইমপ্লিমেন্ট হতে টাইম লাগলো সাপোজ পনেরো মাস, আমি পনেরো মাসের টাইম ধরলাম, তাহলে সেই পাঁচ হাজার যেটা ইনক্রিজ করেছে সেই পাঁচ হাজারকে আমি পনেরো মাস অর্থাৎ ফিফটিন দিয়ে মাল্টিপ্লাই করে দেবো, অ্যান্সার চলে আসছে দেখুন পঁচাত্তর হাজার। অর্থাৎ আপনারা একসাথে টোটাল এরিয়ার পঁচাত্তর হাজার পেতে চলেছেন। একদম সেম ভাবে ধরুন যে কোনো কোনো মানুষের বেসিক স্যালারি হচ্ছে ওল্ড ওল্ড স্যালারি হচ্ছে চল্লিশ হাজার, এবার ধরুন নতুন পে কমিশন অনুযায়ী এইট পে কমিশন অনুযায়ী সেটা পঞ্চাশ হাজার হলো, অর্থাৎ দশ হাজার টাকা বৃদ্ধি পেলো। তো সেক্ষেত্রে সেম ব্যাপারটি হবে, অর্থাৎ ধরুন এখানে পনেরো মাস না ধরে আমি বারো মাস ধরলাম, অর্থাৎ এক বছরে ইমপ্লিমেন্ট হলো, তাহলে সেক্ষেত্রে কি হবে, সেই দশ হাজার যেটা ডিফারেন্স, সেই দশ হাজার মাল্টিপ্লাই হবে বারো দিয়ে, অর্থাৎ এক লাখ কুড়ি হাজার টাকা সেই ব্যক্তি একেবারে পেয়ে যাবে, অর্থাৎ একসাথে টোটাল এরিয়ার পেয়ে যাবে। টাকা মার যাচ্ছে না, টাকা কেউ খেয়ে নিচ্ছে না, টাকা আপনাকে গভর্নমেন্টই দেবে। এখানে গভর্নমেন্টের এক্সট্রা বার্ডেন তো আসে। খুব সিম্পল ব্যাপার যে পুরো প্রসেসে গভর্নমেন্টের কি কি বার্ডেন আছে, আমি দুটো এক্সাম্পল আপনাদেরকে দেবো। এক হচ্ছে স্যালারি আর পেনশন বিল ইনক্রিজ হয়ে যায়, আর সেটা পার্মানেন্টলি, এটা ডেফিনেটলি গভর্নমেন্টের একটা burden. R arrear create a one time fiscal shock লাগে গভর্নমেন্টের, যেহেতু প্রচুর কর্মচারী রয়েছে তাদেরকে একসাথে এত টাকা দিতে হবে, তো একটা ফিসক্যাল শক তো লাগে যে এত টাকা চলে যাচ্ছে। এবার সেটা ডেফিনেটলি গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী এবার গভর্নমেন্ট সেটা ডিসাইড করবে যে পুরো টাকাটা আপনাদেরকে একবারে দেবে নাকি দুবারে দেবে, সেটা গভর্নমেন্ট ডিসাইড করবে। কিন্তু টাকা আপনারা পাবেন, আর টাকা আপনারা ডেফিনেটলি পেতে চলেছেন, আর যেটার এফেক্টিভ ডেট হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ, কারণ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশে কিন্তু সেভেন্থ পে কমিশন খারিজ হয়ে গেছে, মানে ওটা এন্ড হয়ে গেছে, এরপর লাগু হতে চলেছে eight pay commission. I think আমি আপনাদেরকে ডিটেলসে ক্লিয়ার করতে পারলাম, কিন্তু তার পাশাপাশি আমি এটা বলতে চাই যে রাজ্য সরকার এসআইআর নিয়ে ব্যস্ত, রাজ্য সরকারের রাজ্যের সরকারি কর্মচারীদেরকে নিয়ে কোনো দায়বদ্ধতা নেই, তাদেরকে দিয়ে রাজ্য সরকার ভোট করাতে পারে, ক্যাডার তৈরি করতে পারে, তাদেরকে আবার দিয়েও দেয় না, পুলিশকে দিয়েও কাজে লাগাতে পারে, পুলিশকে দিয়েও TMC নিজের দলের লোক হিসেবে ব্যবহার করতে পারে, trinomul congress এর প্রকল্পের কাজ পুলিশ করতে পারে। কিন্তু এই যে ফেসিলিটিস, অর্থাৎ এখানে আমরা বেসিক ব্যাপার দেখলাম, যেটা একজন রাজ্য সরকার এক্সাম্পল দিলেন, সেটা হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা। তিনি না লক্ষ্মী ভান্ডার বাড়ালেন, না ভাগ্যশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, রাজকোষ ভাই মানে একদম বরবাদ করে দাও এমন কিছু করেননি। তিনি বললেন যে আমিও এইট পে কমিশন গঠন করলাম, যার মাধ্যমে রাজ্য সরকারের কর্মচারী যারা সত্যি কাজ করে তাদের স্যালারি আমি ইনক্রিজ করব, তাদের ভবিষ্যতের কথা ভেবে এবং ইনফ্লেশন রেট অনুযায়ী যেভাবে সমাজ চলছে তার উপর ভিত্তি করে আমি স্যালারি বাড়াবো। দেখুন, কেন্দ্রীয় সরকারের কর্মচারী, কেন্দ্র সরকারের কর্মচারী আর রাজ্য সরকারের কর্মচারী একই সমাজে বাস করে। তারাও যে টাকায় চাল কেনে এক কেজি, কেন্দ্রীয় সরকারের কর্মচারী রাজ্য সরকারের কর্মচারীকেও সেই টাকাতেই চাল কিনতে হয়, ডাল কিনতে হয়, নুন কিনতে হয়। অর্থাৎ ইনফ্লেশন কিন্তু দুজনের জন্যই এক। কিন্তু এই যে ভেদাভেদ করে দেওয়া, এই ভেদাভেদটাই কিন্তু আমাদের রাজ্য সরকার ভাবতেই চাইছে না। ডিএর ক্ষেত্রে একটা বড় ভেদাভেদ আপনারা দেখেছেন, যেখানে কেন্দ্র সরকারের ডিএ ফিফটি পার্সেন্টের ওপর বৃদ্ধি, মানে sixty percent sixty percent D A কেন্দ্র সরকার দেয়, সেখানে রাজ্য সরকার কি দেয় জানেন আপনারা, আমি আর বলতে চাই না, কারণ সেটা নিয়েই মামলা হয়েছে। তো বেসিক হচ্ছে এই যে রাজ্য সরকার যেটার জন্য, রাজ্যের প্রোটেকশনের জন্য, রাজ্যের মানুষ যাতে ভালো থাকে, ইনফ্লেশন রেটে যেন মানুষ মরে না যায়, তাদের পাশে দাঁড়ানো, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা, যুবদের জন্য চাকরির ব্যবস্থা করা, এই সমস্ত কাজে নেই। রাজ্য সরকার এখন ব্যস্ত স্কুলের স্টুডেন্টদেরকে সামনে বসিয়ে এসআইআর যে কতটা মারাত্মক ঘটনা সেটাই বোঝাতে রাজ্য সরকার ব্যস্ত। এর বাইরে আমরা আর ভালো ভাষায় কিছু বলার নেই। আমি যতটা পারলাম আপনাদের সামনে সিম্পল ভাবে তুলে ধরলাম যে সত্যি আমাদের রাজ্য সরকারের কাজের কমি হয়ে গেছে, বা যারা রাজ্য সরকারকে প্ল্যানিং দিচ্ছেন না, তাদের প্ল্যানিং এর মাধ্যমে হয়ে গেছে যে এ কিছু করার নেই, এরা এখন ওই ভাতাই দিতে থাক, তার মধ্যে যদি রাজ্যের উন্নতি তো কোনোদিনই হবে না, সাময়িক আনন্দ পাওয়া যাবে, মানে সাময়িকই আনন্দ। বাকি এই পুরো বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।